সম্প্রদায় কটি? হাত তুলো তো, কে বলবে? বলুন, ভুল হয় হোক না। সম্প্রদায় কটি? হ্যাঁ, সম্প্রদায় হচ্ছে, ঠিকই বলেছেন, আর একটু এগোতে হবে। তেরো চারে সতেরোটি সম্প্রদায়। তেরো চারে বলে তো উল্টা কোথায়, এই কথাটা তো শুনি না। বলো রাধে রাধে। দেবতা আছে তো? দেবতা আছে মানে দেবতা কথাটা কেন হয়েছে? তাহলে উপদেবতা আছে, প্রধান মানে উপপ্রধান আছে। বলে রাধে রাধে। তাহলে চারি সম্প্রদায় মানে তাহলে উপসম্প্রদায়ও আছে। বলে রাধে রাধে, তাই না? সম্প্রদায়, চারি সম্প্রদায়, উনি ঠিকই বলেছেন, চারি সম্প্রদায় অন্তর্ভুক্ত ভজন সাধন করতে হবে। শ্রী ব্রহ্ম রুদ্র আর সনক, শ্রী ব্রহ্ম রুদ্র আর সনক, চারি সম্প্রদায়। এই চারি সম্প্রদায়কে মহাপ্রভু স্বীকৃতি দিলেন। এর বাইরেও তেরোটি উপসম্প্রদায় আছে। আউল বাউল কর্তা ভোজা, নেড়া দরবেশ সাই, সহজিয়া সখী ভেকি, স্মার্ত জাত গোসাই, চূড়াধারী গৌরাঙ্গ গোসাই, তোতা বলে এই তেরোর সঙ্গ নাহি করি। এই তেরোটি হচ্ছে উপসম্প্রদায়। দেখবেন তাদেরও কিন্তু গলায় মালা তিলক, একদম বেশভূষা পাল্টেছে, ওরা হচ্ছে উপসম্প্রদায়। কেউ যদি উপদেবতাকে দেবতা বলে পুজো করে, কি জোকাড়কে, সেও তো দেবতা, জোকাড়ও দেবতা, তো উপদেবতা। কালপুরুষও দেবতা, ওর উপদেবতা। ভূত উপদেবতা। তো কেউ যদি ওই চারি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত না হয়, তার জপ তপ সব নিষ্ফল। তেরোটি উপসম্প্রদায়, এই তেরোটি উপসম্প্রদায় তোতাপুরী ভাগবতে, তোতাপুরী হচ্ছে একজন সিদ্ধ আত্মা, তিনি বলছেন এই তেরোর সঙ্গ নাহি করি। এই তেরো জন, তেরোটি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত যারা, তাদের সঙ্গ করা যাবে না। যে চারটি সম্প্রদায়কে শ্রী ব্রহ্মরুদ্র সনক শ্রীমন মহাপ্রভু অঙ্গীকার করলেন। আচ্ছা, আরো পরিষ্কার বলি, ডাক বাক্স দেখেছো? মানে এই যেখানে চিঠি ফেলানো হতো, রংটা লাল মতো, চিঠি ফেলানোর একটা জায়গা ছিল। কোথায় থাকতো? সাধারণত স্বাভাবিক পোস্ট অফিসের কাছাকাছি থাকতো, ঠিক তো? এখন ওই রকম একটি বাক্স যদি আপনার দেওয়ালে রাখেন, তা আমার মতো একটা বোকাটে মানুষ বা রাস্তাঘাটে গাছে টাঙানো আছে, তা আমার মতো এই তো বাহ, এই তো সেই ডাক বাক্স, তাহলে এখানেই চিঠিটা গলিয়ে দাও। ওই চিঠি কোনো জন্ম জন্মান্তরে পৌঁছবে আমার গন্তব্যস্থলে। বলে রাধে রাধে। দেখতে তো একই রকম, ওই বাক্সটা কিন্তু দেখতে একই রকম, বলছে ওইটা সরকার স্বীকৃত নয়। বলো রাধে রাধে। কিন্তু পোস্ট অফিসে যে বাক্সটা আছে, সে ভাঙা হোক চোরা হোক, ওইটা যে সরকারি স্বীকৃতিপ্রাপ্ত, ওখানে চিঠি ফেলাও, দেখবে ওই চিঠি তোমার গন্তব্যস্থলে পৌঁছে যাবে। কিন্তু একই কোয়ালিটির বা তার চেয়েও দেখতে ভালো, রাস্তাঘাটে পোস্টার ল্যাম্পপোস্টে দেওয়া আছে, তাতে যদি চিঠিটা আপনি ফেলে দেন বোকামি করে, ওই চিঠি কোনোদিন যুগ যুগান্তরে আপনার গন্তব্যস্থলে প্রিয়জনের কাছে পৌঁছবে না। তাই তেরো জন সম্প্রদায়কে যদি আপনি মনে করেন এরাও বৈষ্ণব, এদেরও গলায় মালা তিলক ঝোলা আছে, এরাও তো হরিনাম করছে, বলে কোনোদিনই মহাপ্রভুর কাছে ওই চিঠি তোমার পৌঁছবে না। বলো রাধে রাধে। তাহলে চারটি সম্প্রদায়, এই চারটি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হতে হবে। কিভাবে জানবে? সদ্গুরু, গুরু পরম্পরা আছে কিনা, গুরু প্রণালী আছে কিনা, এটা জানতে হবে যে যার গুরুদেবের কাছে। এবং এই তিলক, তিলক সবাই করি তো নাকি? অনেকেই করি। ইচ্ছা খুশি তিলক করা যাবে না। এক এক ঘরের মানে এক এক পরিবারের এক এক তিলক। শ্যামানন্দ ঘরের তিলক, নিত্যানন্দ পরিবারের তিলক, অদ্বৈত পরিবারের তিলক, বক্রেশ্বরের পরিবারের তিলক। সেই তিলকটা কে রচনা করে দেবেন? স্বয়ং দীক্ষাকালে শ্রী গুরুদেব আপনার তিলক রচনা করে দেবেন। সেই তিলকটাই আপনাকে করতে হবে। ইচ্ছা খুশি ওকে ওর ভালো লেগেছে বা ওই রকমটা করি হবে না, অন্য ঘরে ঢুকে গেলে হবে না। বলে রাধে রাধে। পাঠ পাঠের শেষে এখানে পাঠ করে বারোটা একটা বাড়ি যাচ্ছি, যদি অন্য ঘরে ঢুকে পড়ি, ও তিলকমালা যাই থাক না কেন আমার কোমরে ফেলিয়ে দেবে। আমার ঘরে আমাকে ঢুকতে হবে। বলো রাধে রাধে। কি তদ্রূপ তোমাকে চিনবে কেমন করে? তোমার তিলকেই পরিচয়, সেটা গুরুদেব দেবে। অদ্বৈত পরিবারের তিলক বট পাতা বা অশ্বত্থ পাতার মতো দেখুন। তাই আমি আমার ছেলে মেয়েদেরকেও বলবো, শখের বসে তিলককে যেন পাল্টে ফেলিস না। আর নিত্যানন্দ ঘরের তিলক বাঁশ পাতার মতো। এইভাবে শ্যামানন্দ ঘরের তিলক, তারপরে বক্রেশ্বরের তিলক, এইভাবে তিলক রচনা করে দেবেন গুরুদেব। যে যার পরিবারের, কাউকে দেখে কিছু করবেন না, যে যার পরিবারের গুরুদেব যে তিলক তুলে দেবেন। সম্প্রদায় কি? আমরা কোন সম্প্রদায়? যে সবাই আছি চারটে সম্প্রদায়, আমরা কোন সম্প্রদায়? চারটে জানার দরকার নেই। আমরা সবাই গৌড়ীয় মাধ্যাচার্য সম্প্রদায়। মনে থাকবে? বলুন সবাই, গৌড়ীয় মাধ্যাচার্য সম্প্রদায়। আমরা কিন্তু সবাই একই সম্প্রদায় অন্তর্ভুক্ত। সম্প্রদায়টা আমাদের নেই, আলাদা নয়। পরিবারটা আলাদা হবে। কারো নিত্যানন্দ পরিবার, কারো বা অদ্বৈত পরিবার, কারো বক্রেশ্বরের পরিবার, কারো শ্যামানন্দ পরিবার।
পরিবারটা আলাদা আলাদা হবে, কিন্তু আমরা সবাই হচ্ছে গৌড়ীয় মাধ্যাচার্য সম্প্রদায়। পাঠে গিয়েছিলাম, হ্যাঁ, তো এ কথাটা বারংবার শুনেছেন, কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। তো ওখানে পাঠ হলো, স্টাফ নিয়ে পাঠ ছিল, পাঠ হলো। তো ওখানে বেশ সব ভক্ত, এবং ওখানে আমার পরিচিতি একজন আমার পাড়ার বোনও রয়েছে, পরিচিতি কয়েকজন রয়েছে, বাদ বাকি সব অপরিচিত, তারা বৈষ্ণব। তো পাঠের শেষে আমাকে প্রশ্ন করলো, বলছে এটা জেনে রাখা আপনাদের প্রয়োজন। আমাকে প্রশ্ন করলো যে আচ্ছা একটা প্রশ্ন করে, বলো যদি জানা থাকে বলবো। বলছে আমাদেরকে ওনারা আহ্বান করে, আমরা যাই, আমরা প্রসাদ পাই, পাঠ শুনি, সঙ্গ করি, কিন্তু ওনাদেরকে যখন আমরা আহ্বান করি ওনারা আসেন, কিন্তু আমাদের হাতে প্রসাদ পায়নি, চলে যায়। প্রশ্নটি খুব কঠিন, আবার খুব সহজ। তা আমি একদম গুরুদেবকে স্মরণ করলাম, এই প্রশ্নের উত্তরটা কি হতে পারে। গুরুদেব মাথার মধ্যে দিলেন। বললাম দেখো মা, যে আমাকে সম্মান করবে তাকে আমি সম্মান করব, হ্যাঁ কি না? তুমি যদি আমার গুরুদেবকে সম্মান না করো, আমার পরিবারকে সম্মান না করো, তোমাকে আমি সম্মান করতে পারবো না, নিন্দেও করবো না, না নিন্দিব না বন্দিব না যাইব পাশে। স্বামী বিবেকানন্দ আমেরিকায় গিয়েছিল। তো আমেরিকায় যখন গিয়েছেন, খুব অল্প বয়স্ক তরুণ বাঙালি সন্ন্যাসী, তো দুজন আমেরিকান স্বামী বিবেকানন্দকে ইংরেজিতে বলছে, ওনার তো আমেরিকান মানে ওনাদের মাতৃভাষা ইংরেজি, ওনারা তো ইংলিশ স্পিকিং ছাড়া করতে পারে না। ইংলিশে বলছে, আমি বাংলায় বলছি, ইংলিশে বলছে আপনি কে, কোথা থেকে এসেছেন? তখন একদম পিওর বাংলাতে স্বয়ং স্বামী বিবেকানন্দ বলছেন যে আমি বাঙালি একজন সন্ন্যাসী, আমার নাম স্বামী বিবেকানন্দ। তো তখন সে আমেরিকান ব্যক্তি দুজন মৃদু মৃদু হাসছে, যেহেতু বাঙালি সন্ন্যাসী, এ ইংরেজি কিছু বুঝেও না আর জানেও না। দুজনের মধ্যে একটু একজন দোভাষী ছিল, সে বাংলা ভাষা জানতো কিছুটা। তখন সে জিজ্ঞাসা করছে, যে আপনি এখানে কেন এসেছেন? তখন স্বামী বিবেকানন্দ ইংরেজিতে উত্তর দিলেন যে আমি এখানে প্রচার কার্য, সনাতন ধর্মের প্রচারের জন্য এসেছি। তখন সেই দুজন একটু চমকে উঠলেন, কি ব্যাপার, আমরা যখন ইংরেজিতে বললাম উনি দিলেন বাংলাতে উত্তর, তা আমরা জানি তার ইংরেজি জানে না। আবার আমরা যখন বাংলাতে বললাম উনি দিলেন ইংরেজিতে উত্তর, এর কারণটা কি? স্বামী বিবেকানন্দ বললেন, আপনি যখন আপনার মাকে সম্মান করেছেন, সগর্বে আমি আমার মাতৃভাষা সম্মান করেছি। পরবর্তীকালে যখন আপনি আমার মাকে সম্মান করেছেন, মানে বাংলায় বলেছেন, আমিও তখন উল্টে আপনার মাকে সম্মানিত করলাম। বলো রাধে রাধে।
প্রেমানন্দে হরি বল।
তাই এগুলো জেনে রাখুন, আবেগের বসে ছুটাছুটির দরকার নেই, ছুটবে নিশ্চয়ই। আমার গুরুদেবকে কেউ যদি সম্মানিত না করে, তুমি যত বড়ই মহারাজ হোক, দিগ্বিজয় হোক, আমি তোমাকে সম্মানিত করতে পারবো না। সেই স্থান যদি স্বর্গও হয়, তদ মুহূর্তেই ত্যাগ করা উচিত। বলো রাধে রাধে।
রাধে রাধে।
তুমি আমাকে সম্মান করো, আমার পরিবারকে সম্মান করো, আমিও তোমার পরিবারকে সম্মান করব। তুমি যদি আমার হাতে খাও, আমি যদি প্রসাদ ভোজি হই, তাহলে আমার হাতে তুমি খাবে না কেন? কেন খাবে না? তোমারটাই ঠিক, আমারটা ভুল। এখন তো এই চলছে ধর্ম নিয়ে, আমরা বলি না আমারটাই ঠিক তোমারটা ভুল। তাহলে তুমি তোমারটা নিয়ে থাকো, আমাকে আমারটা নিয়ে থাকতে দাও। কেউ যদি বলে তোমরা যদি স্বামী ভক্ত হও, তবে ঠুকে তোমাদের একটা অভ্যাস আছে, মানে তোমাদের না অনেকের, নিজে স্বামী নিন্দা করছে আর অপর মেয়ে তোমার স্বামী নিন্দা করছে, ঠুকে বসে শুনতেছে। বলো রাধে রাধে। আমার স্বামী আমার কাছে আমার স্বামী, কানা ঘোড়া কঞ্জ যাই হোক না কেন, কি না, আমার স্বামীকে নিয়ে আমার গর্ব থাকবে, তোমার স্বামীকে নিয়ে তোমার গর্ব থাকবে। পর স্বামীর যদি আমি প্রশংসা করি, আমার চোখে পর স্বামী যদি ভালো হয়, তুমি তো একটা বেশ্যা পতিতা দেহ ব্যবসায়ী বার বনিতা। বলো রাধে রাধে। তাই যে যার গুরুদেবকে নিয়ে গর্ব করুন, সদ্গুরু যদি হয়, এটা জেনে রাখুন। তুমি সম্মান করলে আমি তোমাকে সম্মান করব, তুমি যদি আমাকে সম্মান না করো, তুমি যত বড় মাপের মানুষ হও না কেন, তোমাকে আমি সম্মানিত করতে পারবো না। আর একটা কথা কান পেতে শুনে রাখুন, কারো নিন্দা করবেন না, কারো নিন্দা শুনবে না। বলুন, কারো নিন্দা করব না, কারো নিন্দা শুনবো না, দেখবেন ভজনে উন্নতি হবে। যেখানে সাধুগুরু বৈষ্ণবের নিন্দা হবে, তৎক্ষণাৎ সেখান থেকে সরে পড়ুন, প্রতিবাদ যদি নাও করতে পারেন।